আপনি জানেন, এমনও গ্রন্থে লেখা আছে যে তখনকার সময়ে লক্ষ লক্ষ হিন্দু ব্রাহ্মণদের অত্যাচারে মুসলিম হয়ে গেছে। কি বাবা? লক্ষ লক্ষ হিন্দু পালিয়ে গেছে, থাকবো না এই ধর্মে, এত অত্যাচার করেছে। আরে ব্রাহ্মণের ছায়া ডাংলে কেটে দিয়েছে। শাস্ত্র পড়ে দেখো ভাই, ব্রাহ্মণেরা পৃথিবীকে 150 বছর শাসন করেছে। ব্রাহ্মণের যদি কোনো নিচু জাতির ছেলে, এই ঘোষ, শীল, কর্মকার যদি ব্রাহ্মণের ছায়া টেঙে নিয়েছে ভাই, ছায়াটা, আপনি এখানে দাঁড়িয়ে আছেন, ব্রাহ্মণের ছায়া টেঙে চলে গেছে, ওকে গ্রাম থেকে তাড়া করে দিয়েছে। এতটা শাসন ছিল। আজকে যদি মহাপ্রভু না আসতো, তাহলে আমার মতো এই একই জায়গায় বসে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এক জায়গায় বসে হরিনাম শুনতে পেতাম না ভাই।
হরি চৈতন্য অবতার।
এজন্য
এমন হয় কোন।
অনার্পিত চরীং চিরাৎ করুণা অবতীর্ণ করো। বললে অনার্পিত, যা কোনোদিন অর্পণ করেনি এমন এমন প্রেম পৃথিবীতে অহংকার চূর্ণ করে দিয়ে নতুন একটা ধর্ম সংস্থাপন করলেন, প্রেম ধর্ম। এই জন্য তো মহাপ্রভু অস্ত্র নিয়ে আসেননি। কেন? যখন দেখলেন পৃথিবীতে সনাতন ধর্ম বিলুপ্ত হয়ে যাচ্ছে, তখন ষড়গোস্বামীকে সঙ্গে করে, নিত্যানন্দ অদ্বৈত গদাধরকে সঙ্গে করে জগাই মাধাই ব্রাহ্মণের বাচ্চা হাজার হাজার পাপ তুলল, নিতাই প্রেম বিলাতে গিয়ে মেরে দিল। হ্যাঁ, কে রে? এখানে হরিনাম নিতে এসেছিস? না, ভাগ এখানে। ব্রাহ্মণের ছেলে মদ খেয়ে নবদ্বীপে তখনকার সময়ে জগাই মাধাই রাজা ছিলেন, রাজার ছেলে, ওরাই হচ্ছে আসল শাসক ছিল তখন। আর নবদ্বীপে কেন, হ্যাঁ, মানে মহাপ্রভু নবদ্বীপে গেল কেন? এটার কারণটাই হলো, মানে তখনকার সময় ভারতবর্ষের রাজধানী ছিল নবদ্বীপ। এখন যেমন ভারতবর্ষের রাজধানী হচ্ছে দিল্লি, তখনকার সময় যখন মহাপ্রভু আসেন তখনকার সময় রাজধানী ছিল নবদ্বীপ। তখন ওখানে বড় বড় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, তখন ওখানে বড় বড় বিশ্ববিদ্যালয়, কলেজ, ওখানে সব নবদ্বীপেই ছিল। এই জন্য মহাপ্রভু কায়দা করে সিলেট থেকে নবদ্বীপে গেলেন। তার তো পিতৃভূমি সিলেটে, ঢাকা দক্ষিণে। তিনি নবদ্বীপে গিয়েছিলেন কেন? কারণ রাজধানীকে যদি হরিনাম দিয়ে দখল করতে পারে, তাহলে পৃথিবীতে টোটাল পৃথিবী দখল হবে। রাজধানীটাকে যদি কভার করতে পারে, তাহলে টোটাল ভারতবর্ষটা পরিবর্তন হবে। যখন নবদ্বীপে জগাই মাধাই হরি বলল, তখন নবদ্বীপে সবাই মিলে হরি বলল। কেন? কারণ তখন তো তারাই রাজা। তারপরে সার্বভৌম ভট্টাচার্য, মহাপ্রভুকে দেখে অহংকার করলে, হ্যাঁ ব্রাহ্মণের ছেলে দুদিন হলো হরিনাম করে এত। একদিন তর্কযুদ্ধ হলো, সার্বভৌম ভট্টাচার্য তখনকার সময়ে রাজধানীর বড় পণ্ডিত, হ্যাঁ জানেন, মহাপ্রভুর সঙ্গে তর্ক হলো, খুব বাচ্চা ছেলে তখন। মহাপ্রভু খুব শিশু বয়স, উনি শ্লোক বলে চলেছেন, শ্লোক বলে চলেছেন, শ্লোক বলে চলেছেন, চুপ করে শুনছেন। হঠাৎ করে 1-1.5 ঘন্টা পরে বলে, আপনার বলা হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। বলে আপনার 3 জায়গায় ভুল হয়েছে, এই এই জায়গায় ভুল হয়েছে। মহাপ্রভুকে এই কথা শুনে সার্বভৌম ভট্টাচার্য আশ্চর্য হয়েছিল, কেন এত ছোট্ট বাচ্চা এতগুলো শ্লোক বললাম, মধ্যখান থেকে 3টা ভুল কি করে ধরলো? এরকম করে আস্তে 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 বড় বড় পণ্ডিতকে দেখে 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 অহংকার গুলোকে চূর্ণ করে। এই জন্য একজন বৈষ্ণব কবি লিখেছেন, আহা, মহাপ্রভু বললেন, ভাই তোমার কিচ্ছু লাগবে না কলিযুগে, শুধু প্রেমযুক্ত হৃদয়ে হরি নাম করো। এই জন্য মহাপ্রভু যখন আসে তখন কাতারে কাতারে হিন্দু ধর্মের মানুষগুলো যেন জলে ডুবে মরার সময় যেমন কেউ উদ্ধার করলে প্রাণ পায়, তেমন অত্যাচারের হাত থেকে উদ্ধার পেল মহাপ্রভু আসার পরে। এই জন্য আমার সনাতন ধর্মের প্রত্যেকটা ছেলে মেয়েকে বলবো, ভাই একটা গ্রন্থ পড়বে, সেটা হলো অমিয় নিমাই চরিত, যেটা মহাপ্রভুর জীবনী আছে। অমিয় নিমাই চরিত প্রত্যেকটা বাড়িতে থাকা উচিত এই গ্রন্থটা, প্রত্যেকটা স্টুডেন্টকে পড়া উচিত। এই জন্য একজন কবি লিখলেন, তোরা কে দেখবি আয়, দেখার সময় বয়ে যা, সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়া। ও তারে যে দেখেছে সেই ভুলেছে, গৌরে লগে নদিয়া আমার গৌরে রে। গৌর যে দেখেছে সেই ভুলেছে, ও তার মায়ার ঘরে থাকা হলো দায়।
সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়, সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়া। এ দেখবি আয়,
সময় বয়ে যায়, দেখবি আই দেখায়, সময় বয়ে যায়।
সোনার মানুষ বিরাজ করে সোনার নদী I go, সোনার মানুষ বিরাজ করে সোনার নদী।
যে মানুষটি আচন্ডালে প্রেম বিলাইল, মহাপাপী জেনেও তারে কোলে তুলে নিল গো,
কোলে তুলে নিল গৌর, কোলে তুলে নিল।
কি বললে? যে মানুষটি আচন্তালে প্রেম দিল,
যে মানুষটি চণ্ডালে প্রেম বিলাইল, ওই মহাপাপী যে তারে
তারে
কোলে তুলে নিল, গৌর কোলে তুলে নিল, গৌর কোলে তুলে নিল।
কত পাপি তাপি উদ্ধার হলো,
পাপি তাপি উদ্ধার হলো,
কত পাপি তাপি উদ্ধার হলো নামের মহিমায়। সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়,
সোনার মানুষ বিরাজ করে সোনার নদী I go, সোনার মানুষ বিরাজ করে সোনার নদী।
সে যে হরি নামে মাতুয়ারা, ও তার ঝরে চোখের জল। নিজে কাঁদলেন, জগৎকে কাঁদালেন। হেমাদন্দে বাহু তুলে বলে বলে রে হরি বল মানুষ,
হরি বল মানুষ বলবে হরি বল। হরি নামে মাতোয়ারা ছড়ে চোখের জল, একবার হেমদণ্ড বাহু তুলে বল রে হরি বল মানুষ, বল রে হরি বল মানুষ, বল রে হরি বল।
সে যে নিজে কাঁদিয়া সারা,
নিজে কাঁদিয়া সারা,
সে যে নিজে কাঁদিয়া সারা জগৎ রে কাঁদায়। সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়,
সোনার মানুষ বিরাজ করে সোনার নদী I go, সোনার মানুষ বিরাজ করে নদিয়া।
তার কৃপাতে কত অন্ধজনা দৃষ্টি পেয়েছে, বোবাই কথা বলে, খোড়া হাঁটতে শিখেছে।
হাতে শিখেছে, কোড়া হাতে শিখেছে।
আবার এমন দয়াল মানুষ তারে,
আবার এমন দয়াল মানুষ রে,
বলো এমন দয়াল মানুষটা কে দেখতে না চায়। সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়,
সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায় গো, সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়।
শ্যাম কিশোর দাসে বলে সেই মানুষটির নাম, সে যে নবদ্বীপে ঘোড়া চাঁদ, ব্রজে ঘন শ্যামে ছিল,
ঘন শ্যাম ছিল ব্রজে ঘন শ্যাম,
ও তার কালো অঙ্গ সোনা হলো,
ও তার কালো অঙ্গ সোনা হলো,
ও তার কালো অঙ্গ সোনা হলো শ্রী রাধার কৃপা। সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়,
মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়,
তোরা কে দেখবি আর দেখার সময় বয়ে যায়,
দেখবি আই দেখা সময় বয়ে যায়,
তারে যে দেখেছে সেই ভুলেছে,
যে দেখেছে সেই ভুলেছে।
তারে যে দেখেছে, যে দেখেছে সেই ভুলেছে, ও তার মায়ার ঘরে থাকা হলো যায়। সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায়, নিতাই গৌর হরি বল।
সোনার মানুষ
সোনার মানুষ বিরাজ করে সোনার নদী আই রে,
সোনার মানুষ বিরাজ করে সোনার নদিয়ায় রে,
সোনার মানুষ বিরাজ করে সোনার নদী আই রে।
সোনার মানুষ বিরাজ করে
সোনার নদিয়া।
নদিয়া।